কিন্তু সেটা যদি নির্বাচনের আগে বিচার না করে নির্বাচনের আগে যদি সংস্কার মৌলিক সংস্কার না করে আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করে যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠ কর্ম ঘোষণা করবো রাখবেন আপনার জীবনে কোনো কিছুর প্রাপ্তির অভাব নাই তরুণদের কাছ থেকে শহীদদের মায়েদের কাছ থেকে শহীদদের সন্তানের কাছ থেকে জুনাইয়ের কাপ্তার হিসেবে বিবেচিত হয়ে কবরে যাই না আপনার অস্তে আপনার হাতে পায়ে ধরে হোক বিএনপি ভাইরা যে শহীদ জিয়া বাকশাল বাকশালের পর নতুন গণতন্ত্র ফিরে আনছে যেই খালেদা জিয়া একানব্বইতে শুধু ভারত বাংলাদেশ নিয়ে তবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হয়েছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় মিছিলটা না করে তাহলে আমরা সেই বিএনপি বলতে চাই মনে রাই অর্থুত্থান শুরু হয়েছে অর্থুত্থান শেষ হয় দায়িত্ব নিয়ে বলি ছোট মানুষ হিসাবে বেঁচে থাকবো কিনা জানি না যদি বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করিতে হয় মনে রাখেন আগামী তিন বছর পাঁচ বছর বা দশ বছর সন্তান যে কোনো একটা সময় দেশে চূড়ান্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা